প্রস্তুতি প্রায় শেষ। ঘোষণা হতে যাচ্ছে বহুল আলোচিত জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আত্মপ্রকাশ করতে যাওয়া নতুন রাজনৈতিক দলের নাম। এই দলের শীর্ষ ছয়টি পদে কারা আসছেন তা অনেকটাই চূড়ান্ত হয়েছে। সাবেক সেনা কর্মকর্তাদের একাংশের উদ্যোগে একটি নতুন রাজনৈতিক দল গঠনের প্রস্তুতিও চলছে। দলটি গঠনে নেতৃত্ব দিচ্ছেন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ শামীম কামাল। এরই মধ্যে এই দলের সাংগঠনিক ও প্রশাসনিক কর্মকাণ্ড পরিচালনার জন্য একটি অ্যাডহক কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির সম্পাদক পদে রয়েছেন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ইবনে ফজল শাইখুজ্জামান। এই দুই সম্ভাব্য দলের বাইরেও ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে এখন পর্যন্ত সাড়ে ছয় মাসে ষোলোটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে। নতুন আত্মপ্রকাশ করা বেশিরভাগ দলের নেতাকর্মীরা বলছেন, তারা এখনও জানেন না দলের ভবিষ্যৎ কি হতে পারে, তবে মাঠে থাকার চেষ্টা করছেন। কয়েকটি নতুন দলের নেতাকর্মীদের সঙ্গে কথা বলে জানা যায়, তারা বিভিন্ন থানা ও জেলায় আংশিক কিছু কমিটি দেওয়ার চেষ্টা করছেন। তাদের পূর্ববর্তী কিছু কার্যক্রম চলমান রয়েছে। এই দলগুলোর মধ্যে রয়েছে World Muslim Community, Samata Party, আম জনতার দল ও বাংলাদেশ জন অধিকার পার্টি। ওয়ার্ল্ড মুসলিম কমিউনিটি আত্মপ্রকাশ করে গত বছর উনিশ সেপ্টেম্বর। হাফেজ মাওলানা মাহমুদ আব্বাসকে আহ্বায়ক ও হাফেজ মাওলানা ইলিয়াস হোসাইনকে সদস্য সচিব করে একান্ন সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করে দলটি। তবে সে ঘোষণার পাঁচ মাস পর এখন পর্যন্ত কোনো কার্যক্রম গ্রহণ করতে পারেনি দলটি। ঈদের পর পরিপূর্ণভাবে সাংগঠনিক কার্যক্রম শুরু করবেন বলে জানিয়েছেন তারা। একই পরিস্থিতির কথা জানান গত বছরের বিশ সেপ্টেম্বর আত্মপ্রকাশ হওয়া রাজনৈতিক দল সমতা পার্টির আহ্বায়ক হানিফ বাংলাদেশি। ওই দিন জাতীয় প্রেস ক্লাবের সামনে সংবাদ সম্মেলন করে দলের একান্ন সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করেন তিনি। হানিফ জানান, মানবিক সমাজের দাবি করে মার্চ ফর হিউম্যানিটি কার্যক্রম চালাচ্ছেন তারা। এদিকে গণ অধিকার পরিষদ ভেঙে আসা একাংশের সদস্যরা চলতি বছরের আটাশ জানুয়ারি আম জনতার দল নামে একটি নতুন দলের নাম প্রকাশ করে। দলের সদস্য সচিব মোহাম্মদ তারেক রহমান। দলটি এখন পর্যন্ত ভারতীয় আগ্রাসন বিরোধী কিছু কর্মসূচি পালন করলেও নির্বাচন কেন্দ্রিক রাজনৈতিক কোনো কার্যক্রম শুরু করেনি। রাজনৈতিক শূন্যতা পূরণের জন্য দল গঠন করেছেন বলে জানিয়েছেন বাংলাদেশ জন অধিকার পার্টির চেয়ারম্যান ইসমাইল সম্রাট। এই দলটি গত উনিশ ফেব্রুয়ারি ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশন বাংলাদেশ মিলনায়তনে আত্মপ্রকাশ করে। ইসমাইল সম্রাট বলেন, যেহেতু বাংলাদেশে বড় একটি ফ্যাসিস্ট রাজনৈতিক দল রাজনৈতিক মাঠ থেকে সরে গেছে, সেই রাজনৈতিক শূন্যতা পূরণের জন্যই নতুন দল ঘোষণা করেছেন তিনি।
নতুন দল হিসেবে রাজনীতির মাঠে কিছুটা ক্রিয়াশীল রয়েছে সার্বভৌমত্ব আন্দোলন ও জাতীয় বিপ্লবী পরিষদ। সার্বভৌমত্ব আন্দোলন গত বছরের সাতাশ সেপ্টেম্বর আত্মপ্রকাশ করে। দলটি প্রাথমিক পর্যায়ে সাতজনকে উপদেষ্টা করেছে। তারা হলেন অবসরপ্রাপ্ত কর্নেল মশিউজ্জামান, সাবেক কূটনীতিক সাকিব আলী, হেলাল উদ্দিন, ফজলুল সাত্তার, অবসরপ্রাপ্ত মেজর ডক্টর সিদ্দিক, অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল তোফায়েল ও অবসরপ্রাপ্ত এআইজি মালিক খসরু। এছাড়া দশজনকে সংগঠক ও তিরাশি জনকে সহসংগঠক করা হয়েছে। আগামী নির্বাচনে সার্বভৌমত্ব আন্দোলন থেকে পঞ্চাশ জনের বেশি প্রার্থী দেবেন বলে জানিয়েছেন দলটির কেন্দ্রীয় সংগঠক শশান ঠাকুর। ছাত্র জনতার সঙ্গে বিভিন্ন আন্দোলনে সক্রিয় অবস্থানে রয়েছে জাতীয় বিপ্লবী পরিষদ। দলটি মুসলিম জাতীয়তাবাদী নতুন ধারার রাজনৈতিক দল হিসেবে গত বছরের ষোলো ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে আত্মপ্রকাশ করে। খোমেনি এহসানকে আহ্বায়ক ও হাসান আরিফকে সদস্য সচিব করে সাতাত্তর সদস্যের কেন্দ্রীয় কমিটি ঘোষণা করে দলটি। গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের আঠারো দিন পর তেইশ আগস্ট প্রথম রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করে Nucleus Party of Bangladesh N B P. Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরির সামনে আয়োজিত সংবাদ সম্মেলনে আহ্বায়ক হিসেবে নিজের নাম ঘোষণা করেন অধ্যাপক মোহাম্মদ সিদ্দিক হোসাইন। এছাড়া অপরাধ বিশেষজ্ঞ এএসডি জিদানকে সদস্য সচিব এবং ইফতেখার আহমেদ খানকে দলটির মুখপাত্র করা হয়। নিউক্লিয়াস পার্টি অব বাংলাদেশ আত্মপ্রকাশের ষোলো দিন পর আট সেপ্টেম্বর ঢাকার একটি হোটেলে এস এম শাহাদাতের নেতৃত্বে আত্মপ্রকাশ করে জাতীয়তাবাদী গণতান্ত্রিক পার্টি। একত্রিশ সদস্য বিশিষ্ট আংশিক কমিটিতে সাইফুল আলমকে মহাসচিব ও মীর আমির হোসেন আমুকে সাংগঠনিক সম্পাদক করা হয়। জানা যায়, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা থেকে বের হয়ে এই দল গঠন করেছেন তারা। গত বছর তেইশ সেপ্টেম্বর আত্মপ্রকাশ করে বাংলাদেশ জনপ্রিয় পার্টি বিপিপি। গণতন্ত্র ও সার্বভৌমত্ব রক্ষার প্রত্যয় নিয়ে দলটির আহ্বায়ক করা হয়েছে মোহাম্মদ সিরাজুল ইসলাম ও যুগ্ম আহ্বায়ক করা হয়েছে মোহাম্মদ বকুল হোসেন হৃদয়কে। গত বছরের পনেরো নভেম্বর বাংলাদেশ সংস্কারবাদী পার্টি বিআরপি নামে আরও একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটে। এক অনুষ্ঠানে দলটির একাত্তর সদস্যের কমিটি ঘোষণা করা হয়। লন্ডন প্রবাসী মোহাম্মদ সোহেল রানা দলটির আহ্বায়ক। আটাশ নভেম্বর আত্মপ্রকাশ করে বাংলাদেশ জাগ্রত পার্টি। নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে একত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করে দলটি। পরে কণ্ঠভোটে প্রকৌশলী ইকরামুল খান চেয়ারম্যান ও আবুল কালাম আজাদ মহাসচিব নির্বাচিত হন। গত বছরের ত্রিশ নভেম্বর বাংলাদেশ গণতান্ত্রিক পার্টি বিজিপি নামে আরেকটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটে। এই নতুন দলে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের গোপালগঞ্জ জেলার সাবেক সাধারণ সম্পাদক সাইফুর রশিদ চৌধুরীকে আহ্বায়ক করা হয়।
চলতি বছর চার জানুয়ারি দেশ জনতা পার্টি নামে একটি নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করে। আত্মপ্রকাশের পর দলটির তরফ থেকে একশো পাঁচ সদস্য বিশিষ্ট কার্যনির্বাহী কমিটি ঘোষণা করা হয়। আঠাশ জানুয়ারি অবসরপ্রাপ্ত মেজর জেনারেল এহতেশামুল হকের নেতৃত্বে বাংলাদেশ গণতান্ত্রিক শক্তি নামের আরেকটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটে। আঠারো ফেব্রুয়ারি নতুন সমাজ সমৃদ্ধ দেশ হোক জনগণের বাংলাদেশ এই স্লোগানকে সামনে রেখে বাংলাদেশ সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি নামে আরেকটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করে। ওই দিন সংবাদ সম্মেলন করে দলের আনুষ্ঠানিক যাত্রার ঘোষণা করেন দলটির চেয়ারম্যান প্রকৌশলী ডক্টর বিভূতি রায়। দু হাজার চব্বিশ সালের ষোলো নভেম্বর গাজীপুর মহানগরের টঙ্গী এলাকার সাবেক ছাত্রলীগ নেতার নেতৃত্বে বাংলাদেশ মুক্তির ডাক একাত্তর নামে একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটে। ছাত্রলীগের মতোই লোগো নিয়ে গোপনীয়তার সঙ্গে ঢাকার একটি রেস্টুরেন্টে দলটির উন্মোচন ঘটে। আল রিয়াদ আদনান অন্তরকে সংগঠনের চেয়ারম্যান ও খলিলুল্লাহ গাজীকে মহাসচিবের দায়িত্ব দেওয়া হয়। এছাড়া হুমায়ুন কবির নামে একজনকে দলটির মুখপাত্র করা হয়। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে এখন পর্যন্ত সাড়ে ছয় মাসে মোট ষোলোটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। এর মধ্যে গত বছরই আত্মপ্রকাশ করে এগারোটি দল, আর চলতি বছরের প্রথম দুই মাসে পাঁচটি দল আত্মপ্রকাশ করেছে। তবে এসব দলের বেশিরভাগের লক্ষ্য অস্পষ্ট। কোনো কোনো দল এখনও রাজনৈতিক ও সাংগঠনিক কোনো কার্যক্রমই শুরু করতে পারেনি। কোনো কোনো দল অল্প কয়েকজন সদস্য নিয়েই এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। দলগুলোর ভবিষ্যৎ এখন নির্ধারিত হবে নির্বাচনকে ঘিরেই। জাতীয় বা স্থানীয় নির্বাচন যেটাই আগে অনুষ্ঠিত হোক, সে নাগাদ এই দলগুলো কতটা দেশজুড়ে ছড়িয়ে পড়তে পারেন আর মানুষের কাছাকাছি পৌঁছাতে পারেন তার উপরই নির্ভর করছে দলগুলোর ভবিষ্যৎ। Comillar Kagoj, news desk.